দিদি, তোমার বিয়ে শাদী হয়নি নাকি করনি? প্রশ্ন করার কি আছে আব্বা, মালটা তো সুপার।
আরে আমার বোন যে বাড়িতে বউ হবে আলো তো আলোকিত হয়ে থাকবে।
দিদি, তোমার বোনের পাছায় লাইট লাগানো আছে নাকি?
খেতে পেতে দেবে না নাকি রে?
আব্বা ডিম দেবে না নাকি রে?
আব্বা ডিম দিবি না নাকি বে?
এই চুপ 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 চুপ।
বাপের কালে কোনো খাইনি নাকি রে?
শাশুড়ি মশাই, শাশুড়ি মশাই, না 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 না, দিদি দিদি, পানি দাও, পানি দাও।
ঠিক আছে জামাই। না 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 না, ভাই ভাই ভাই, দিচ্ছি দিচ্ছি দিচ্ছি।
মা বউটাকে নিয়ে আসো।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আসছি।
নমস্কার।
নমস্কার।
কই গো পান পাতাটা সরাও।
তা ওই ও তো পান পাতাতে মুখটা তো ঢেকেই নেই।
মানে মুখটা একটু দেখাও।
এই আমার ছোট বোন, এর নাম ইচ্ছে দাস।
মা তোমাদের সবার পরিচয়টা দিলে ভালো হতো।
ছোটবেলায় মা বাবা মারা গেছিল বলে তাই মানুষ করবো বলে আমি এখনো বিয়ে শাদী করিনি।
দিদি, তোমার বিয়ে শাদী হয়নি নাকি করনি?
পরে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক,
আহা,
আমি জ্ঞান হারাবো, মরে যাব, ফুল দিয়ে বিছানা সাজাবো।
ভাই তো আমার একেবারে ড্যান্সার।
ড্যান্সার নয় গো দিদি, যারা গান করে তাদেরই গায়ক বলে।
না আমি নিজেই ভুল করলাম, দেখলাম তোমরা পাচ্ছ কি। তোমাদের পরিচয়টা দিলে একটু ভালো হতো।
হ্যাঁ দিচ্ছি। এইটা আমার বড় ছেলে, এইটা আমার ছোট ছেলে। দুজনকেই মানুষের মতন মানুষ তৈরি করেছি। এই ছেলেটা আমার খুবই ভালো, সবারই সাথে ভালো কথা বলতে জানে, সম্মান দিয়ে কথা বলে। এই ছাড়ো ওইসব, বৌমাকে কিছু প্রশ্ন প্রশ্ন করি নাকি?
প্রশ্ন করার কি আছে আব্বা, মালটা তো সুপার।
তা ওই তুমি যে বলে তোমার ছেলে খুব সম্মান দিয়ে কথা বলতে জানে।
ও মা ছাড়ো ছাড়ো ছাড়ো, ও ছোট ছেলে তো।
ছোট হতে পারে কিন্তু কথাটা তো অনেক বড় বলে দিয়েছে।
ছাড়ো মা, ওসব বাদ দাও।
আরে আমার বোন যে বাড়িতে বউ হবে আলো তো আলোকিত হয়ে থাকবে।
দিদি, তোমার বোনের পাছায় লাইট লাগানো আছে নাকি?
এই হারামজাদা, চুপ থাক।
আব্বাজি, এ আমার বিয়ে লাগাইতে এসছে না ভাঙতে এসছে?
তুই ওই খ্যাপার কথা তুই বাদ দে দিন তুই।
আমার বোন এতই ভালো, তারে গালি দাও ধমক দাও আমার বোন কিছুই বলবে না, সে আরো মিষ্টি সুরে হাসবে।
আব্বাজি, তুমি তো বয়স্ক মানুষ, গালটা আমি দিয়ে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ দাও দাও।
খেপি খেপি বিয়ার এজেন্ট I I I খেপি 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 नहीं, डेढ़मी डेढ़मी डेढ़मी।
ধন্যবাদ।
দেখছো দেখছো আমার বোন কত ভালো।
হ্যাঁ দেখছি দেখছি দেখছি।
হ্যাঁ হ্যাঁ, আমি এরকম মেয়ে আমরা খুঁজছিলাম।
আব্বাজি আব্বাজি, আমি একাই বিয়ে করব। দেখছো দেখছো, কাল দিচ্ছে তা আবার ধন্যবাদ বলছে।
এই শালা, বিয়ে তোর না আমার?
এই শালা, এতক্ষণ তোর বিয়ে ছিল, এখন আমার।
তা ওই এইগুলো সব কি বলছে?
এই শালি, তুই নক করে থাক।
বিয়ে করবে বিয়ে করবে, তোর বয়স কত রবে?